প্রযুক্তিগত দিক থেকে যেমন গোটা বিশ্বে জাপানিদের সুনাম, তেমনি শিল্প-সাহিত্য, চিত্রকলা সহ নানান ক্ষেত্রে লক্ষ্য করা যায় তাদের ঈর্ষণীয় বিচরণ। জাপানের চলচ্চিত্র অস্কার পেয়েছে। বিশ্বসেরা পাঁচ ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে একটি জাপানিজ ফিল্ম ইন্ডাস্ট্রি, সাথে দারুণ অ্যানিমেশন জগৎ। এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি নোবেল পাওয়া দেশও জাপান। এমন একটি মেধাবী জনবহুল রাষ্ট্রের প্রতি প্রায় সবার স্বভাবতই আকর্ষণ রয়েছে। জাপান যেমন উন্নত, ধনী এবং সমৃদ্ধ দেশ, তেমনি বিভিন্ন অদ্ভুত ব্যাপারও রয়েছে এই দেশে। এদেশের মানুষের সংস্কৃতি এবং আচার ব্যবহারে রয়েছে অন্যরকম বৈশিষ্ট্য। তাহলে চলুন আমরা জেনে নেই জাপান সম্পর্কে দশ রকমের তথ্য যা আপনাকে মুগ্ধ করবে। এক, জাপানি বুলেট ট্রেন পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী এবং সময় মেনে চলা যানবাহন। গড়ে আঠারো সেকেন্ড দেরি হয় ট্রেনগুলো এবং দেরি হওয়ার বিষয়টি তাদের জন্য খুবই লজ্জাজনক। দুই, যেসব জাপানি টাইটানিক জাহাজ থেকে বেঁচে ফিরেছিল তাদের আজও কাপুরুষ বলে বিবেচনা করা হয়, কারণ তারা তাদের সঙ্গীদের জীবন বাঁচাতে পারেনি। তিন, জাপানে প্রায় চল্লিশ লাখ ভেন্ডিং মেশিন আছে এবং এগুলোতে নিত্য প্রয়োজনীয় সব কিছু, এমনকি অশ্লীল জিনিসও পাওয়া যায়। চার, জাপানে টয়লেট পেপার টয়লেটে ব্যবহারের চেয়ে বেশি ব্যবহৃত হয় মাঙ্গা কমিক্সের কাজে। পাঁচ, জাপানের রাজধানী টোকিও বিদেশি কর্মীদের বসবাসের জন্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর হিসাবে চিহ্নিত রয়েছে। বিশ্বের সবচেয়ে দামি প্রথম দশটি শহরের মধ্যে তিনটি জাপানে রয়েছে। এক টোকিও, তিন নম্বরে ওসাকা এবং দশ নম্বরে নাগোয়া। প্রায় তিন কোটি জনসংখ্যা নিয়ে টোকিও পৃথিবীর সবচেয়ে বেশি জনবহুল এবং মেট্রোপলিটন শহর। ছয়, প্রতি বছর জাপানে প্রায় দেড় হাজার ভূমিকম্প হয়ে থাকে এবং মৃদু মাত্রার ভূমিকম্প জাপানিদের নিত্যকার জীবনের চিত্র হয়ে গেছে। সাত, জাপানিরা পাবলিক প্লেসে জোরে নাক ঝাড়া, ঢেকুর তোলাকে অনুচিত বলে বিবেচনা করে। আট, জাপানে শৃঙ্খলার তিনটি চাবিকাঠি হল শৃঙ্খলা, পরিচ্ছন্নতা এবং সময় মেনে চলা। নয়, কথায় কথায় ধন্যবাদ দেয়া জাপানিদের অভ্যাসের মধ্যে পড়ে, অর্থাৎ তারা সন্তুষ্টি জ্ঞাপন করতে পছন্দ করে। দশ, বিশ্বসেরা মুভি ইন্ডাস্ট্রিজের মধ্যে জাপানিজ মুভি ইন্ডাস্ট্রি অন্যতম। এছাড়া অ্যানিমেশন মুভিকে জাপানের সম্পদ বলা হয়ে থাকে। জাপানের বিচিত্র সব তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমাদের ফেসবুক পেজ ফলো করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনি এবং আপনারা সবাই অনেক ভালো থাকুন। ধন্যবাদ।